অদ্রিজা বাকি কথাটা বলে উঠতে পারল না। তার আগেই রক্তিমের ঠোঁটজোড়া দখল করে নিল তার ঠোঁটজোড়া। মৃদু কম্পনে কেঁপে উঠল তার লতানো রূপময় শরীর। রক্তিমের হাত জোড়া নিজের কোমরে অনুভব করেই শিউরে উঠল লোমকূপগুলো। নিঃশ্বাস অতি দ্রুত ঘন হয়ে এলো। শিরা উপশিরায় বহমান রক্ত সর্বোচ্চ বেগে বেগে প্রবাহিত হলো। হাত পায়ের কম্পন নিয়েই বিস্মিত হলো সে। হাত জোড়া দিয়ে ইচ্ছে মতো রক্তিমের বুকে কিল ঘুষি বসিয়েও নিজেকে ছাড়াতে পারল না। রক্তিম বাঁকা হাসল। মিনিট কয়েক পর অদ্রিজা ঠোঁট জোড়া ছেড়ে দিয়ে ঠোঁট কামড়ালো। অদ্রিজা হাঁপালো, জোরে জোরে নিঃশ্বাস নিয়েই দ্রুত গলায় বলে উঠল,
সাহস কি করে হয় আপনার এরকম করার?
রক্তিম ঠোঁট টেনে বাঁকা হাসল। হাত জোড়া দিয়ে অদ্রিজার কোমর আরও শক্তভাবে চেপে ধরেই মুখের দিকে ঝুঁকল। কানের কাছে গম্ভীর শান্ত গলায় বলল,
আর কখনো ডিভোর্স শব্দের উচ্চারণ করলে এই পানিশমেন্টই পাবেন বারবার। এবার আপনি ডিসাইড করুন, এই শাস্তিটা উত্তম নাকি বারবার আলাদা হয়ে যাবেন, আলাদা হয়ে যাবেন, ডিভোর্স হয়ে যাবে, এইসব বলে ঘ্যান ঘ্যান করা উত্তম, কোনটা?
অদ্রিজা রাগে ফুঁসল, মুখ ফুলিয়ে কিছু না বলেই চুপ রইল। ফর্সা ধপধপে মুখ লাল হলো মুহূর্তেই। হাত জোড়া দিয়ে ঠোঁট জোড়া মুছতে মুছতেই চোখে মুখে বিস্তর ক্রোধ নিয়ে রক্তিমের দিকে তাকিয়েই রইল সে। রক্তিম হাসল, ভ্রু নাচিয়ে বলে উঠল,
আমি অনেক হ্যান্ডসাম, আমি আমি জানি সেটা। আপনার এইভাবে চোখ দিয়ে গিলে নেওয়ার কোনো মানেই হয় না অদ্রিজা, দৃষ্টি সরান।
অদ্রিজা সরালো না, ঠিক সেভাবেই জ্বলন্ত আভা চোখে ফুটিয়ে তুলে রইল, তাকিয়ে রইল সে, যেন এক্ষুনি ভস্ম করে ফেলবে। রক্তিম ছোট শ্বাস ফেলেই ভ্রু নাচালো। অদ্রিজার কোমর থেকে হাত সরিয়ে নিয়েই বুকের বাম পাশটায় হাত রাখল। ঠোঁট কামড়ে বলল,
হুম হুম, এভাবে তাকাবেন না, এইখানে লাগে আমার।
অদ্রিজার চাহনি এবার আরো ক্ষিপ্ত হলো। চোখ মুখ টান টান করেই স্পষ্ট গলায় বলে উঠল,
সমস্যা কি আপনার? আমার সত্যি আপনাকে চরম রকমের বিরক্ত লাগছে রক্তিম, অসহ্য লাগছে আপনাকে। আমি এতদিন স্বাধীন ছিলাম, আমার জীবনটা আমার মতোই অনুভব করেছি। আপনি এভাবে হস্তক্ষেপ করতে পারেন না। আমার ইচ্ছে অনিচ্ছা না জেনেই আমাকে ছোঁয়ার চেষ্টা করবেন না। আমি আপনার সাথে কথা বলতে চাইছি না, জেনেও বারবার এমন বিহেভ করছে যেন আমি আপনাকে ভালোবাসি। আপনি কি ভাবেন আপনার সেসব কথায় আমি লজ্জায় লাল হয়ে বসে থাকবো, মুখ নামিয়ে ঘন ঘন নিঃশ্বাস ফেলবো? একদমই ভুল। আমি আপনাকে এখন আর ভালোবাসি না। ওটা কয়েকদিনের ভালো লাগা ছিল মাত্র, এর বাইরে কিছুই নয়। আর ওই যে বললেন না সহানুভূতি, সহানুভূতিই ছিল। সো আপনি কোনো কথা বা কাজ দ্বারা বিব্রত করবেন না প্লিজ। আপনার সেসব কথায় বা কাজে কিছু যায় আসে না আমার।
রক্তিমের চাহনি গম্ভীর হলো এবার। চুপচাপ সবগুলো কথা শুনেই মাথা দুলালো। গম্ভীর রাশভারী কণ্ঠে বলল,
সমস্যা নেই, কিচ্ছু যায় আসার পন্থা আমি খুঁজে নেব অদ্রিজা, আপনি অপেক্ষায় থাকুন।
কথাটা বলেই রুম থেকে বেরিয়ে গেল রক্তিম। অদ্রিজা ঠাঁই দাঁড়িয়ে রইল। রক্তিমের কথাগুলোর অযথার্থ ভাবার্থ বুঝতে না পেরেই চোখ মুখে হতাশা নামল তার। এই লোকটা আসলে কি চায়, কি করতে চায়? কখনো গম্ভীর তো কখনো আবার চরম রকম বিরক্তিকর। কেমন জানি অত্রিয়ার কাঁধে ব্যাগ, চুলগুলো দুই ঝুঁটি, হ্যাঁ, ছোট্ট বাচ্চা বাচ্চা চেহারায় বড্ড মায়াময়, চিকন পাতলা ঠোঁট জোড়ায় হাসির রেশ। সকাল আটটায় প্রাইভেটের উদ্দেশ্যে বের হয়েই ছোট ছোট পায়ে হেঁটে যাচ্ছিল সে। হঠাৎই পেছন থেকে কেউ বলে উঠল।
এই পুচকি,
অত্রিয়া পা থামালো। মায়াময় চোখ জোড়া দিয়ে চারিদিক পর্যবেক্ষণ করে ভ্রু কুচকালো। কণ্ঠটা কার সেটা স্পষ্ট তার কাছে। ঘাড় ঘুরিয়ে পেছন ফিরতেই লোকটাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিল সে। মৃদু গলায় বলল,
আপনি?
লোকটা এগিয়ে আসলো। লম্বা চওড়া শরীরটা অদ্রিয়ার কাছাকাছি এসে উপস্থাপন করতেই গম্ভীর হলো তার চোখ মুখ। কয়েক সেকেন্ড চুপ থেকেই কি বলবে বলবে না তা ভেবে হাঁসফাঁস করলো। অত্রিয়া তা দেখেই ভ্রু কুচকালো, বিরক্তি নিয়ে বলল,
কি হলো, কিছু বলছেন না যে রায়মান ভাইয়া? আপনি এখানে এই সকালবেলায় হঠাৎ কি উপলক্ষে?
রায়মান ছোট ছোট চোখ করে তাকালো, ঠোঁট টেনে হাসার চেষ্টা করেই বলল,
তোমার জন্য।
অত্রিয়া ভ্রু কুচকালো, চোখের দৃষ্টি সরু করেই জিজ্ঞেস করলো।
আমার জন্য? আমার জন্য কেন?
তোমার বয়স কত?
রায়মানের আকস্মিক এই প্রশ্নে বিস্মিত হলো অত্রিয়া। চোখে মুখে তীব্র বিস্ময় নিয়ে কোমরে হাত রেখে রায়মানের দিকে তাকালো সে। রায়মান বুঝতে পারল সাংঘাতিক ভুল করে ফেলেছে সে। মিনিট কয়েক চুপ থেকেই উসখুস করে বলে উঠল।
I mean তোমার বয়স আঠারো হয়নি এখনো? সরি, ভুলে প্রশ্নটা বেরিয়ে গেছে মুখ থেকে।
অত্রিয়া হতাশ হলো, এই লোকটা তাকে এতটা ভয় পায়। ঠোঁট চেপে রেখে মৃদু হাসল সে। টান টান কণ্ঠে অন্যদিকে ফিরেই বলে উঠল।
আঠারো হতে আরো দুই মাস বাকি। কেন?
রায়মান আবারও অপ্রস্তুত হলো। মাথার চুলগুলো চুলকেই অপ্রস্তুত হেসে বলল।
না মানে এমনি, বাসা থেকে বিয়ে ঠিক করেছে তো তাই।
অত্রিয়া চমকালো, ভ্রুজোড়া আরও কিছুটা সংকুচিত করেই পরক্ষণেই বলল।
তো?
তো কিছু না, বিয়েটা করে নিচ্ছি এই আর কি। তোমাকে বলতে এসেছিলাম, তুমি বড্ড ছোট আমার থেকে, নয় তো?
নয়তো?
রাইমান মৃদু হাসল, বলল।
কিছু না, বিয়ের বয়সটা হওয়া দরকার ছিল তোমার, এত পিচ্চি।
অত্রিয়া কাটকাট চাহনিতে তাকালো, স্পষ্ট গলায় বলল।
দুই মাস পর হবে আর কি। আপনার মতো আমার অত বিয়ে নিয়ে তাড়া নেই ভাইয়া, আপনি বরং বিয়ে শাদী করে নিন দ্রুত, আমাদের দাওয়াত দিবেন, ঠিক আছে?
রাইমান ঠোঁট উল্টিয়ে হাসার চেষ্টা করলো, বলল।
আমার বিয়ে হলে খুশি তুমি? যার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকতা তারই বিয়ে হয়ে যাবে, আর তুমি বসে থাকবে। আমার বউ কিন্তু আমার দিকে অন্য কোনো মেয়ের নজর পড়তে দিবে না, আগের মতো সেভাবে তাকাতেও পারবে না।
তো
আফসোস হবে না আমাকে ড্যাব ড্যাব করে না দেখতে পেরে?
অত্রিয়া মৃদু হাসল।
কেন হবে? দিনে কত ছেলের দিকেই ওভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকি তার হিসেব নেই। আপনি একজন তার মধ্যে না থাকলে এই আর এমন কি নতুন আরো কত শত ক্রাশ হাজির হবে। আপনি বরং আপনার বউকে নিয়ে সুখে সংসার করুন ভাইয়া, শুভ কামনা রইল। আসি তবে, প্রাইভেটে লেট হয়ে যাবে।
রাইমান পথ আগলে দাঁড়ালো, দাঁতে দাঁত চেপে বলল।
তুমি অন্য কোনো ছেলের দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকো অত্রি?
অত্রিয়া ঠোঁট টিপে হাসল।
হ্যাঁ, কত শত ছেলের দিকেই তো তাকিয়ে থাকি। কেন, আপনি কোনো মেয়ের দিকে তাকান না? এতটা লয়াল? ওয়াও।
রাইমান গম্ভীর কণ্ঠে বলল।
তাকাই একজনের দিকে।
অত্রিয়া খিলখিলিয়ে হাসল এইবারে, ঠোঁট চেপে বলল।
<laughs> আপনার হবু স্ত্রী, রাইট? অনেক ভালো একটা হাজবেন্ড পাবে সে। সত্যি দুনিয়াতে এমন ছেলেও থাকে, আমি শকড। আপনাদের এই বিয়েতে সত্যি খুব খুশি খুশি ফিল হচ্ছে ভাইয়া, এতটা ভালোবাসা দুনিয়ায় থাকে।
রাইমান নিরাশ হলো। নিজের থেকেও সাত বছরের ছোট পিচ্চি এই মেয়েটির কথাবার্তা, চালচলন সবটাতেই হতাশ হলো সে। সকাল সকাল সেই হতাশায় মুখ কালো করলো, গম্ভীর গলায় বলল।
বিয়েটা করবো না আমি।
ওমা, কেন? জোর করে বিয়ে দিচ্ছে নাকি আপনাকে?
রাইমান মাথা দুলালো, যার অর্থ হ্যাঁ। অত্রিয়া আকাশ সমান অবাক হয়েই চোখ জোড়া বড় সড়ো করে তাকালো, তীব্র বিস্ময় নিয়েই বলে উঠল।
ওমা, সে কি? এটা তো খুবই ডেঞ্জারাস কেস। এতদিন শুনেছি মেয়েদের জোর করে বিয়ে দিয়ে দেয়, এখন দেখছি ছেলেদেরও বিয়ে দিয়ে দেয়। ইউনিক।
রাইমান আবারও এক ধাপ হতাশ হলো। এই পিচ্চি মেয়েটার প্রেমে পড়ায় চরম রকম ভুল হয়েছে তার। ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকা সেই চাহনির মজা নিতে গিয়েই কবে যে এই মেয়েটাকে ভালোবেসে ফেললো কে জানে। এমন পিচ্চি মেয়েকে ভালোবেসে ফেলা একদমই উচিত হয়নি তার, চরম মাপের ভুল।
এই মেয়েকে যে সে ভালোবাসে এটা বোঝাতেই তো তার বছর পেরিয়ে যাবে। আশ্চর্য! আয়নায় স্পষ্ট ফুটে উঠল লাবণ্যময়ী শরীরটার প্রতিবিম্ব। মোমের মতো সাদা ধবধবে কোমল শরীরটায় আজ গাঢ় সবুজ রঙের শাড়ি মোড়ানো। সদ্য ভেজা লম্বা চুলগুলো কাঁধের এক পাশ দিয়ে এনে সামনে রাখা। কোমর পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে পানির ঝাপটায় শাড়ির একাংশ ভিজিয়ে তুলল মুহূর্তেই সেই ভেজা চুল। পেটের দিকের আঁচলটা ভিজে গিয়েই লেপটে বসল কোমল ত্বকে। অদ্রিজা ভ্রু কুঁচকে চাইল। চুলগুলো তৎক্ষণাৎ হাত দিয়ে সরিয়ে পেছনে ফেলেই পেটের আঁচলটা তুলে ঝাড়া দিতেই কেউ একজন নিঃশব্দে হাসল। অদ্রিজা বুঝল না। হাত দিয়ে আঁচলটা হালকা ঝেড়েই তোয়ালে নিয়ে চুলগুলো মুচড়ে নেবে, ঠিক তখনই কেউ একজন এসে তার পেছনে দাঁড়ালো। হাত জোড়া বুকে ভাঁজ করেই মোহনীয় চাহনিতে তাকিয়ে রইল সামনের লাবণ্যময়ী মেয়েটির দিকে। ভেজা কালো চুলে চোখে মুখে স্নিগ্ধতার আভাস যেন তার ভেতরটা মাতাল করে তুলল মুহূর্তেই। ফর্সা দুধে আলতা সাদা রঙের মুখশ্রীতে ঘন পাপড়িওয়ালা কালো চোখ, চিকন পাতলা খয়েরি ঠোঁটে আর্দ্র ভাব। রক্তিম মৃদু হাসল। অদ্রিজার হাত থেকে তোয়ালেটা নিয়ে নিয়েই ঘোর লাগানো কণ্ঠে ফিসফিসিয়ে বলে উঠল,
এইভাবে নিজের রূপে ঘায়েল করার বুদ্ধিটা কিন্তু চমৎকার আপনার। একটা মানুষকে এইভাবে কন্ট্রোললেস করে দেওয়ার প্ল্যান কিন্তু একেবারেই করা উচিত হয়নি আপনার।
অদ্রিজা চমকে তাকালো। কথাগুলো শুনেই পেছনে ফিরে রক্তিমের চোখের দিকে তাকাতে গিয়েই নড়ে চড়ে উঠল তার ভেতরটা। চোখাচোখি চোখ রাখতে না পেরে অস্বস্তিতে দ্রুত চোখ সরিয়ে নিল সে। কণ্ঠটা কঠিন রাখার চেষ্টা করে ঠোঁট চেপে বলে উঠল,
আশ্চর্য, একটা মেয়ের রুমের ভেতর কি করছেন না করছেন না জেনে নক না করেই ভেতরে ঢুকে গেলেন কেন? অদ্ভুত।
রক্তিম গা জ্বালানো হাসি হাসল। মৃদু শ্বাস ফেলে ফেলেই চোখ টিপে বলল,
রুমের ভেতরে অতিশয় লাবণ্যময়ী রূপবতী কেউ থাকলে তাকে দেখার লোভটা সংবরণ করা বড্ড দায়। ধরে নিন আমিও সেই কারণেই নক না করে ঢুকে পড়লাম। আর তাছাড়া অন্য কারোর রুমে তো আর ঢুকিনি, তাই না?
অদ্রিজা রাগল। রাগে হাঁসফাঁস করেই তির্যক চাহনিতে তাকিয়ে রইল রক্তিমের দিকে। বিরক্তি নিয়ে বলল,
ফ্লার্টিং করবেন না একদম।
রক্তিম আওয়াজ করে হাসল। ফর্সা ধপধপে রং, খাড়া নাক, বড়সড় চোখ আর খোঁচা খোঁচা দাড়িওয়ালা মুখে সেই হাসিটা চমৎকার মানালো। টেরা বেঁকা দাঁতগুলো অবাক রকম সুন্দর। অদ্রিজা আর চোখে সেই হাসিটা পরখ করতেই ধরা খেয়ে বসল রক্তিমের চোখের দৃষ্টিতে। মুহূর্তে দৃষ্টি সরিয়ে ইতস্তত বোধ করে এদিক ওদিক তাকালো। মৃদু শ্বাস ফেলে কিছু বলবে তার আগে রক্তিম বলে উঠল,
হুম, আমি জানি আমার হাসিটা মেয়েদের ভীষণ প্রিয়। আপনি চাইলে সরাসরি তাকিয়ে থাকতে পারেন অদ্রিজা, নো প্রবলেম।
অদ্রিজা চোখ বড় বড় করে চাইল, চোখে মুখে ফুটে উঠল তীব্র হতাশা। এইভাবে ধরা খেয়ে বসবে জানলে তাকাতই না সে রক্তিমের হাসির দিকে। ইস! অদ্রিজা চোখ জোড়া একবার বন্ধ করেই আবার খুলল। বার কয়েক নিঃশ্বাস ফেলেই বিরক্তি নিয়ে বলল,
আমি কেন তাকাতে যাব? আশ্চর্য!
রক্তিম মুচকি হাসল। অদ্রিজাকে আয়নার দিকে ঘুরিয়ে দিয়ে ঝুঁকে দাঁড়ালো। থুতনিটা অদ্রিজার কাঁধে রেখেই আয়নায় পরখ করল অদ্রিজা নামক রমণীটিকে। সৌন্দর্যে নুইয়ে থাকা রমণীটির চোখে মুখে মিশ্র রকম অনুভূতির প্রতিচ্ছবি। সেই অনুভূতিতে যেমন রাগ, তেমনই লজ্জা, আবার তেমনই বিরক্তির উপস্থিতি। কৌতূহলও আছে বোধহয়। ঠোঁট চেপে হেসেই অদ্রিজার ভেজা চুলে নাক ডোবালো রক্তিম। চোখ মুখ সেই ভেজা চুলের ঝাপটে ভিজে উঠতেই নেশাময় হয়ে উঠল তার ভেতরটা। ঠোঁট দিয়ে অদ্রিজার কাঁধে স্লাইড করতে করতেই নাক ঘষল। শ্বাস প্রশ্বাসগুলো উষ্ণ ছোঁয়া উপচে দিল অদ্রিজার পাতলা চামড়ার উপর। সেই ছোঁয়া, স্পর্শ, শ্বাস প্রশ্বাসের তাড়নায় ভীষণ রকম কেঁপে উঠল অদ্রিজা। পুরুষটাকে ফিরিয়ে না দিতে পেরেই ব্যর্থ মন ক্ষণে ক্ষণে শিউরে উঠল। হাত জোড়া খামচে নিল শাড়ির আঁচল, পায়ের আঙুলগুলো খামচে ধরল ফ্লোর। পুরো শরীরে অদ্ভুত রকম শিহরণে কাঁপতে লাগলো। রক্তিম মুচকি হাসল, ফিসফিসিয়ে বলল,
এত সহজেই নুইয়ে যাচ্ছেন, লজ্জায় লাল হয়ে যাচ্ছেন। উপস, আমি তো এবার সত্যিই কন্ট্রোল করতে পারবো না নিজেকে।
অদ্রিজা চমকালো, আয়নার দিকে পরখ করলো, লজ্জায় লাল হয়ে উঠেছে তার চোখ মুখ। চোখে মুখে রাগ ক্ষোভের সেই রেশ না দেখেই হতাশ হলো সে। মুখ চোখে কঠিন কঠিন ভাব এনেই দাঁতে দাঁত চেপেই জড়ানো গলায় বলে উঠল,
কি কি হচ্ছে কি এসব? ছাড়ুন আমায় রক্তিম, আমি আপনাকে নিষেধ করেছিলাম এভাবে অনুমতি না নিয়ে আমাকে ছুতে।